তাপকে উপেক্ষা করে আপনারা হেঁটেছেন, ঘর থেকে অনেক আগে বেরিয়ে এসেছেন, তবুও আপনারা অনেকক্ষণ অপেক্ষা করছেন রাস্তায়। মায়েরা অনেকে এসেছেন। আজকের রামনগর আজকের আয়োজন করেছেন, সেই প্রস্তুতি মিছিলে আপনারা সবাই যোগ দিয়ে আগামী একুশে জুলাই অর্থাৎ রবিবার, আজকের হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার দিন বেলা বারোটার সময় ধর্মতলায় প্রতি বছরই মমতা বন্দ্যোপাধ্যায় শহীদ দিবস পালন করেন। আমাদের বাংলায় মানুষরা দুবার শহীদ দিবস পালন করেন, একবার নয়ই আগস্ট উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন, আর একবার একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালে তদানীন্তন বামফ্রন্ট সরকারের পুলিশের গুলিতে যে তেরো জন যুবক মৃত হয়েছিল, শহীদ হয়েছিল, তাদেরকে মেরে দেওয়া হয়েছিল গুলি, আমরা নিজের চোখে দেখেছিলাম। ব্রাহ্মণডোরে আমরা চারটে জেলা ছিলাম, যে জেলার আমি ছিলাম জ্ঞান সিং সোনপাল, আরও অনেক বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, আরও একটা জেলা ছিল আমি মনে পড়ছে না। এবং সেখানে কিছুক্ষণ পর মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন। তারপরে পুলিশের অত্যাচার, পুলিশের জিপে আমাদের মঞ্চ ভেঙে দেওয়া, মমতা ব্যানার্জিকে রাস্তায় ফেলে মারা, পঙ্কজ ব্যানার্জিকে লাইট পোস্টে দাঁড় করিয়ে মারা, হাজার হাজার লক্ষ লক্ষ যুবক ভাইয়েরা সেদিন উপস্থিত হয়েছিলেন, প্রায় ছ লক্ষ মানুষ পাঁচটা পয়েন্টে, উনিশশো তিরানব্বই সাল। আজকাল যারা মিছিলে হাঁটছেন, যাদের বয়স পঁয়তাল্লিশ বছর বয়স, তারা এই ঘটনা সম্পর্কে জানে না। এমনকি দূর থেকে গুলি চালিয়ে দেওয়ার চেষ্টা করছিল, তখন মাইতিবাবু রিভলভার বার করে বলেছে, এবার কিন্তু আমাকে গুলি চালাতে হবে, আমি কিন্তু এবার গুলি চালিয়ে দেব আমার নেত্রীকে রক্ষা করার জন্য। তেরো জন যুবক শহীদ হয়েছিল সেদিন অবিভক্ত মেদিনীপুর জেলায় কেশপুরে আব্দুল খালেক সে নিহত হয়েছিল। মমতা ব্যানার্জি বলেছিলেন, আমি সুস্থ হয়ে হসপিটাল থেকে ফিরে আসার পরে মমতা ব্যানার্জি বাংলার মানুষকে বলেছিলেন, এই বাংলার আমি রাজনৈতিক লড়াই করতে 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 যদি আমার কোনোদিন বাংলার সমস্ত মানুষ আমার কাছ থেকে একা হয়ে যায়, সমস্ত মানুষ যদি আমার কাছ থেকে চলে যায়, যদি কোনোদিন রাজনীতিতে আমি একা হয়ে যাই, আমি একুশে জুলাই একটা শুধু মোমবাতি জ্বালিয়ে আমি ধর্মতলায় এসে মোমবাতি জ্বালিয়ে বলবো, শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, শহীদ তোমাকে আমরা ভুলছি না, ভুলবো না। সেদিনকে শুধু বাংলার মানুষ নয়, সেদিনকে ভারতবর্ষের মানুষের জন্য আন্দোলন করেছিলেন, no identity card no vote. আমরা সেদিন দেখেছি নিজের চোখে মমতার আন্দোলন। মমতার সাথে যুব কংগ্রেস করার তাগিদে সেদিন আমরা জেলায় জেলায় মানুষকে সংগঠিত করেছিলাম। সেই আন্দোলন থেকে আজকের মমতা বন্দ্যোপাধ্যায় বারো বছর এই বাংলার মুখ্যমন্ত্রী। তার জন্য একুশে জুলাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের পাঞ্জাবের মানুষ আইডেন্টি, এটা রাজ্য তৃণমূল কংগ্রেস একুশে জুলাইয়ের পর তদন্ত করবে, তাদের নাম আমরা দিয়ে এসেছি। কাদের কাদের কাউন্টিং এজেন্ট রাখা হয়েছিল। টাওয়ারে কেউ কাজ করতে পারে, আমরা কোনো অসম্মান করছি না, আমাদের কোনো আপত্তি নেই, তার মানেই তাকে কাউন্টিং এজেন্ট রাখতে হবে। কাউন্টিং এজেন্টের কত বড় ধৈর্য থাকা দরকার। কাউন্টিং এজেন্ট একটু অন্যমনস্ক হলে সব অফিসার তো আমাদের পক্ষে নয়। আপনি তিনশো ভোট পেয়েছেন, ও লিখলো দুশো সাতষট্টি ভোট। আপনি কাউন্টিং এজেন্ট, আপনি অন্যমনস্ক হলে ও তিনশোর জায়গায় দুশো বসালো, আপনি ধান জানবেন কেমন করে? কোন বুথে আপনি কত ভোট পেয়েছেন জানবেন কেমন করে? অফিসাররা যে বিজেপির কাছ থেকে টাকা নিয়ে নেয়নি সেটা কি করে প্রমাণ করবেন? যারা কাউন্টিং এজেন্টের নাম দিয়েছেন সমস্ত নেতৃত্বের নাম আমরা লিপিবদ্ধ করছি রামনগরের। আজ পর্যন্ত আমরা লড়াই করেছি, ন হাজার ভোট কখনো রামনগরে কম হয়নি। কেন হয়েছে? যারা দুঃখ পেয়েছেন, যারা তৃণমূলের জন্য জীবন দিয়েছেন, তারা কখনোই বুঝতে পারেনি। আমরা জানি কার অ্যাকাউন্টে কত টাকা গেছে, আমাদের কাছে খবর এসেছে, কে অ্যাকাউন্টের নাম্বারটা দিয়েছে, কোন দোকান থেকে টাকা গেছে, কোন পেট্রোল পাম্প থেকে টাকা গেছে। বিজেপি টাকা দিয়েছে, আমরা সব জানি রাতের অন্ধকারে। আমাদের দলের লোক, আমাদের দলের যারা অঞ্চল সভাপতি, আমাদের যারা মিছিল করছেন, তারা রাতের অন্ধকারে বিজেপির কাছ থেকে টাকা নিয়ে দলের পিছনে ছুরি মেরেছেন। আমাদের নাম আমাদের কাছে লিপিবদ্ধ আছে। আমি জিতলে আমার কৃতিত্ব, হেরে গেলে আপনার ব্যর্থতা। জিতে গেলে বলে আমি নিজের জোরে জিতেছি, আর হেরে গেলে বলে অন্য লোক হারিয়ে দিয়েছে। এসব কথা বাদ দিন। দেড় বছর পর নির্বাচন আছে, ঠিক মতন করে লড়ুন। পদ নিয়েছেন, ওসব আমাদের কাছে ওসব হবে না, সরিয়ে দিব একটা কলমের খোঁচায়। একুশে জুলাই আপনারা দেখেননি সে বিভৎস দৃশ্য, অনেকেই দেখেননি এখানে যারা আছে। আমরা নিজের চোখে দেখেছি প্রাণের ভয়ে ছুটতে ছুটতে কলকাতার রাস্তায়। সেদিনকে মমতা ব্যানার্জিকে মেরে দেওয়ার চেষ্টা হয়েছিল। কাঁথির কুড়ি নম্বর ওয়ার্ডের ধর্মদাস বাড়ে মাইতি বাবু মমতার প্রাইভেট সিকিউরিটি ছিল মাইতি বাবু, যখন মমতাকে মেরে মেরে দেওয়ার চেষ্টা করছিল বামফ্রন্ট, আজ থেকে চৌত্রিশ বছর আগে, ওদের বয়স তখন দশ বছর ছিল, চৌত্রিশ বছর আর দশ, চুয়াল্লিশ বছর, তিরানব্বই সাল যোগ করে দিন, ওদের বয়স দশ। সেই ঘটনা সম্পর্কে অনেকেই জানেন না, অনেকেই ভাবেন একুশে জুলাই কি। তাই আজকের যুব কংগ্রেসের সুপ্রকাশ গিরি জেলা সভাপতি তিনি বলেছেন, নিতাইবাবু বলেছেন, সত্যবাবু আমাদের দুটি ব্লকের সভাপতি উত্তম দাস সত্যবাবু বলেছেন, যুব কংগ্রেসের অনুপ আছে, আর যার যাদের নাম বলেছে সবারই নাম বলতে গেলে অনেকক্ষণ সময় লাগবে। এরা প্রত্যেককে, যারা মঞ্চে আছেন, যারা আপনারা এখানে আছেন, সবাইকে অজস্র ধন্যবাদ জানাই। প্রয়োজন পড়লে সাংগঠনিক রদবদল হবে। যুব কংগ্রেসের যেমন যারা নেতৃত্ব দিচ্ছেন, রাজ্যের মত নিয়ে আমরা তাদেরকে বদল করে দেব। যারা অঞ্চলের সভাপতি আছেন তারা যদি না পারেন, তারা যদি ব্লক নেতৃত্বের নির্দেশ না মানেন, মনে রাখবেন দেড় বছর পরে বিধানসভা নির্বাচন, আমাদের বদল করতেই হবে। দুজন সভাপতি নিতাইবাবু, অনুপগিরি, আমরা জানি, আমরা জানি আপনাদের, আমাদের কাছে খবর আছে। বিধানসভা নির্বাচনে একুশ সালে যারা তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করেছিলেন, এখানে জেলা পরিষদে দেবশ্রী মালি আছেন, দু চারটে অঞ্চলের নাম আমি বলতে পারি, পাঁচটা অঞ্চলের নাম আমি বলতে পারি, যারা তৃণমূল কংগ্রেসের একুশ সালে আমি দাঁড়িয়েছিলাম, একুশ সালে আমাদের পার্টির যারা বিরোধিতা করেছিলেন তাদেরকে কাউন্টিং এজেন্ট রাখা হয়েছিল। আমি নাম ধরে বলে দিতে পারি, তারা অসম্মানিত হবে। দেড়টার সময়, এবারে নির্বাচনের নিয়ম ছিল, আগে নিয়ম ছিল পার্টির কাউন্টিং এজেন্টের পার্টি তাকে খাবার দেবে। সকালবেলা বিস্কুট আর জল নিয়ে কাউন্টিং টেবিলে যেত। আমি যখন এমএলএ হলাম, আমি সব সময় সাড়ে সাতটার সময় আমি কাউন্টিং হলে ঢুকে যেতাম। সমস্ত কাউন্টিং টেবিলে কাউন্টিং এজেন্টকে বসিয়ে দিয়ে আমি সুপারভাইজ করতাম। বলতাম কারো খিদা পেলে আমি তোমাকে খাবার এনে দেব। এবারে নিয়ম করেছিল সরকার, নির্বাচন কমিশন একটা জায়গায় খাবার দেবে। বেলা ঠিক দেড়টার সময় রামনগরের অনেক টেবিল থেকে, বিশ্বরঞ্জন মিশ্র আছে, স্বপনবাবুরা আছেন, বেলা দেড়টার সময় খাবারের নাম করে অনেক টেবিল ছেড়ে দিয়ে খেয়ে দিয়ে বাড়ি চলে গিয়েছেন, টেবিলে আর ফিরে যাননি। তৃণমূলের টেবিলে, কাউন্টিং টেবিলে ফিরে যাননি। নাম আমার কাছে আছে, রাজ্য তৃণমূল কংগ্রেসের দপ্তরে সব নাম আমরা দিয়েছি। সব খোঁজ খবর হচ্ছে কে পিছন থেকে ষড়যন্ত্র করেছে, চক্রান্ত করেছে। কোনোদিন এটা হয়তো পারে না, রামনগরে ন হাজার ভোটে পিছিয়ে গেছে তৃণমূল কংগ্রেস, কেউ বিশ্বাস করে না, কেউ তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না। যাচ্ছেন গুজরাটের মানুষ সচিত্র পরিচয়পত্র নিয়ে যাচ্ছেন, বাংলার মানুষ সচিত্র পরিচয়পত্র নিয়ে যাচ্ছেন। বামফ্রন্টের আমলে রেশন কার্ডে ভোট দেন, রেশন কার্ডে ছবি ছিল না। রামের জায়গায় যদু, যদুর জায়গায় শ্যাম, শ্যামের জায়গায় মধু, জাল ভোট দিত। আপনার ভোট আপনি দিতে পারতেন না। বেলা এগারোটার সময় আপনারা বুথ থেকে আপনাকে ফিরে আসতে হতো, আপনার ভোট হয়ে গেছে বলে আজকে জাল ভোট। তা বন্ধ করার জন্য মমতা বলল, সারা ভারতবর্ষের নির্বাচন কমিশনকে বলল, সচিত্র পরিচয় পত্র ছাড়া ভোট হবে না। সেই অধিকার কে তুলে দিয়েছিল? মমতা বন্দ্যোপাধ্যায়। তার জন্য তেরো জন যুবক শহীদ হয়েছিলেন, আজকে তার স্বাধীনতা পেয়েছিলেন। আসুন, বেশি সময় নিব না। আমাদের আপনারা যারা সবাই যেতে পারেন, আমি জানি না আপনাদের সবাইকে আমরা নিয়ে যেতে পারবো কিনা, যতগুলো গাড়ি ব্যবস্থা করতে পারবো আমরা আগামীকাল গাড়ি ব্যবস্থা করে আমাদের ব্লক সভাপতিদের জানিয়ে দেব। কিন্তু মনে রাখবেন, রামনগরের মানুষ যদি মনে করেন একুশ তারিখ সকালবেলা যাবেন, তাহলে দ্বিতীয় হুগলি সেতুর কাছে আপনাদের থাকতে হবে, ধর্মতলায় পৌঁছতে পারবেন না। এবারে উত্তরবঙ্গের লোকসভা নির্বাচনে নিশীথ প্রামাণিককে হারিয়েছে। উপনির্বাচনে চারটে, দুই ছটা, ছটা উপনির্বাচনে আমরা জিতেছি। যে রায়গঞ্জে আমরা হেরে গিয়েছিলাম লোকসভায়, রায়গঞ্জের মানুষ আবার পরিবর্তন করে সেখানে কিশোর কল্যাণীকে আমাদের জিতিয়েছে, কৃষ্ণ কল্যাণীকে জিতিয়েছে, রানাঘাটে আমাদের লোককে জিতিয়েছেন। ছটা সিট মুকুটমণি অধিকারীকে, ছটা উপনির্বাচনে আমরা জিতেছি। আরো পাঁচটা উপনির্বাচন আছে বিধানসভার, আমরা জিতব, আমরা জিতব, আমরা নিশ্চিতভাবে সেগুলো জিতবই। আমরা মনে করি এবারে উত্তরবঙ্গ থেকে হাজার হাজার মানুষ উনিশ তারিখ ঠিক সকালবেলায় আসতে শুরু করবেন। তাদের জন্য প্রতি বছর আমরা খাবার ব্যবস্থা করি, থাকার ব্যবস্থা করি, তার জন্য আপনাদের আগে ভাগে চলে যেতে হবে। যদি ধর্মতলায় পৌঁছাতে চান তাহলে কুড়ি তারিখ রাত্রিবেলা বারোটার সময় বাস ছাড়বে। আমরা বলে দেবো ব্লক সভাপতিকে, আপনারা যা যেতে পারবেন তারা যাবেন। কুড়ি তারিখ রাত্রি বারোটার সময় আপনাদের চলে যেতে হবে। তাছাড়া একুশ তারিখ ভোরবেলা ঘুম থেকে উঠবেন, দুটা মুখ খেয়ে মুড়ি খেয়ে ভাবে বাবু দুটা মুড়ি খাইলি খাইলি কি যাবা, তখন আপনি ওই নরঘাটে থাকবেন না, আপনি নরঘাটে থাকবেন, তা না হলে আর একটু এগিয়ে গিয়ে উলুবেড়িয়াতে থাকবেন। গিয়ে দেখবেন সমস্ত সামনের সারিতে শহীদ পরিবারের কারো স্ত্রী, কারোর মা, হয়তো মা বেঁচে নেই, কারো স্ত্রী, কারোর বাড়ির ছেলে, তারা সেখানে এসে বসেছেন। মমতা ব্যানার্জি তাদেরকে ফুল এবং কিছু উপহার দিয়ে, কিছু সামগ্রী দিয়ে তাদেরকে শ্রদ্ধা জানান। শুধু কি ফুল আর উপহার সামগ্রী দিয়েছেন না, তাদের প্রতিটা পরিবারের যারা চাকরি পাওয়ার যোগ্য ছিলেন, তিনি তখন রেল মন্ত্রী হওয়ার পরেই, তিনি রেল দপ্তরের মন্ত্রী হওয়ার পরেই তিনি সেখানে রেল দপ্তরে তাকে চাকরি দিয়ে দিয়েছেন এবং তাদের পরিবারের যারা যোগ্যতা ছিলেন তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছে। আমরা রামনগরের একুশে জুলাই, আমরা নয়ই আগস্ট শহীদ দিবস পালন করব। রামনগরে আর এস ময়দানে শহীদ দিবস পালন করব নয়ই আগস্ট। মনে রাখবেন, উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন, আমরা শহীদ দিবস পালন করব আর এস ময়দানে উনিশশো বিয়াল্লিশ সালে যে নয়ই আগস্ট করেঙ্গিয়ে মরেঙ্গে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এখানে বামফ্রন্টের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে বলেছিলেন, করেঙ্গিয়ে মরেঙ্গে বামফ্রন্টকে উৎখাত করব, বাংলার মানুষকে মুক্তি দেব, তা না হলে আমি মরব, আমি মরব, আমার নিজের জীবন দিব। ঠিক তিনি বলেছিলেন, যা পাঁচ বছর পরেই আবার তিনি ক্ষমতা এলেন। কবে বলেছিলেন? দু হাজার ছয় সালে তিনি বলেছিলেন করেঙ্গিয়ে মরেঙ্গে। আর গান্ধীজি কবে বলেছিলেন? উনিশশো বিয়াল্লিশ সালে। স্বাধীনতা কবে এলো? তার ঠিক পাঁচ বছর পরে সাতচল্লিশ সালে স্বাধীনতা এলো। আর মমতা বললেন দু হাজার ছয় সাল বামফ্রন্টকে তাড়াবো, না হলে আমি মরবো। ঠিক পাঁচ বছর পরে এগারো সালে বামফ্রন্টের ক্ষমতাচ্যুত হলো, আবার তৃণমূল কংগ্রেস ক্ষমতা এলো। মমতা ব্যানার্জির সাথে গান্ধীজির আন্দোলনের একটা যোগসূত্র আছে।
নতুনভাবে পথ চলা শুরু রামতারক হাটের মাইতিদের শাড়ি মহল। নিজেকে অপরূপভাবে সাজাতে আজই আসুন আমাদের দোকানে। এখানে পাবেন সর্বভারতীয় সিল্ক, তাঁত, কাঞ্চিভরম, সাউথ ইন্ডিয়ান শাড়ি এবং বাচ্চাদের পোশাকের বিপুল সম্ভার। প্রোপাইটার বাদল মাইতি, ঠিকানা রামতারকহাট, পূর্ব মেদিনীপুর। আমাদের যোগাযোগ seven zero six three zero seven zero nine two seven.
Marble কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Marble Hub. Design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে nine zero zero two eight zero four two zero one এবং six two nine five five three seven five one eight এই নাম্বারে।
হলমার্ক সোনার গহনা কিনতে চাইছেন, কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, আপনার সৌন্দর্য আমার অলংকার, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা, আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। ভারত সরকার অনুমোদিত এইচ ইউআইডি সার্টিফাইড হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার মনের মতো ডিজাইন অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন আধুনিক মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে সার্টিফাইড আসল খাঁটি গ্রহরত্ন, চাঁদি রূপোর গহনা, আকর্ষণীয় শোপিস সহ ভাইরাল পলা, শাখা, নোয়া বাঁধানো ও সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের phone number eight zero one six zero double five double eight five অথবা seven double zero one seven three eight one nine zero.
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।